প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা চান গ্রামের বাড়িতে অথবা শহরে 2 ইউনিটের বিল্ডিং করবেন, 2 ভাই থাকবেন এবং বাকি ফ্লোরগুলো সমানভাবে বন্টন করে কমার্শিয়াল স্পেস হিসেবে ভাড়া দিবেন, তারা চাইলে কনসেপ্ট হিসেবে নিতে পারেন। অথবা কেউ যদি চান গ্রামের বাড়িতে এই ধরনের 2 ইউনিটের বিল্ডিং করতে, তারা চাইলে কনসেপ্ট হিসেবে আমাদের এই বিল্ডিংটি নিতে পারেন। বিল্ডিংটিতে রয়েছে 3টা বেডরুম, 2টা বাথরুম, একটা কিচেন স্পেস, একটা ড্রয়িং ডাইনিং স্পেস সহ খুবই সুন্দর এবং আধুনিক কম্বিনেশনে এই বিল্ডিংটি আমরা রিসেন্টলি ডিজাইন করেছি। সিম্পলের মধ্যে কম খরচে কীভাবে বিল্ডিং তৈরি করা যায়, ইনশাল্লাহ Famous Building Design ক্লায়েন্টের রুচি এবং চাহিদা অনুযায়ী কাজ করে যাচ্ছে। যারা আমাদের কিতে বাড়ির নকশা, ড্রয়িং ডিজাইনের কাজ করাতে চান, তারা স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনার স্বপ্নের ডিজাইনটি করে নেবেন। একবারে সিম্পলভাবে কিন্তু আমরা সাজানোর চেষ্টা করেছি। অংশে সিম্পল শেড সিস্টেমের বারান্দা দিয়েছি, যাতে খরচের পরিমাণ খুবই কম লেগেছে এবং এই অংশে একটা আধুনিক মডেলের গেট করেছি। এই বরাবর আপনারা দেখতে পাচ্ছেন একটা শেড করেছি যাতে বিল্ডিংটা মডার্ন শেপ পায় এবং আপনারা দেখতে পাচ্ছেন এই অংশটা আমরা যে একটা ফ্রেম করেছি যাতে বিল্ডিংয়ের আউটলুকিংটা বৃদ্ধি পায়। দর্শক বন্ধুরা, কথা না বাড়িয়ে ফ্লোর প্ল্যান দেখবো এবং বিস্তারিত কোন জায়গায় কী রয়েছে আলোচনা করার চেষ্টা করব। বিল্ডিংটি লম্বা রয়েছে 54 ফিট 6 ইঞ্চি, প্রস্থে রয়েছে 39 ফিট 4 ইঞ্চি। আমরা যখন মেইন বিল্ডিংটি আমরা যদি বডি টু বডি হিসাব করি, 33 ফিট বাই 54 ফিট 6 ইঞ্চির মধ্যে বিল্ডিংটি করা হয়েছে। যখন ইউনিট একেতে প্রবেশ করবে, গেস্ট বেড রয়েছে 14 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিটে এবং কমন বেড রয়েছে 13 ফিট 4 ইঞ্চি বাই 11 ফিট। মাঝখানে ড্রয়িং ডাইনিং স্পেস রয়েছে 14 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট। এই অংশে একটা কমন টয়লেট রয়েছে 7 ফিট 3 ইঞ্চি বাই 5 ফিটে এবং এই অংশে একটা মাস্টার বেড রয়েছে 13 ফিট বাই 11 ফিট 7 ইঞ্চিতে, যার সাথে অ্যাটাচ টয়লেট রয়েছে 7 ফিট বাই 5 ফিটে এবং কিচেন স্পেস রয়েছে 9 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট। অর্থাৎ পিছনে একটা ব্যালকনি করেছি। এ ধরনের যারা বিল্ডিং ডিজাইন করতে চান, গ্রাউন্ড ফ্লোর কমপ্লিট করতে 35 লক্ষ টাকার মতো প্রয়োজন হবে। 3টা বেডরুম, 2টা বাথরুম, একটা drawing dining space, kitchen space, পিছনে ওনাদের রান্নাঘর করবে, সার্ভিস এক্সিট রয়েছে। যথারীতি আমরা চেষ্টা করেছি টিপিক্যাল ফ্লোরটাও কিন্তু সিমিলার রাখার জন্য। ওনারা যদি ভাড়া দেয় 3 বেডরুমের ইউনিট হিসেবে ভাড়া দিতে পারবে, চাইলে আর একটা ইউনিটও বাড়াতে পারবে। অর্থাৎ আপনারা চাইলে মাত্র 54 ফিট 6 ইঞ্চি এবং 33 ফিটের মধ্যে এই বিল্ডিংটি কমপ্লিট করতে পারবেন। এই বিল্ডিংটি দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর আমরা গার্ডেনিং সহ খুব সুন্দরভাবে সাজানোর চেষ্টা করেছি। এই অংশে আমরা গার্ডেনিং করেছি, এই অংশও কিন্তু গার্ডেনিং রাখার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করি আমাদের প্রত্যেকটা বিল্ডিং আধুনিক মডেল তৈরি করা। আধুনিক মডেলের বিল্ডিং তৈরি করতে চাইলে Famous Building Design YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি দিয়ে দিবেন, যাতে প্রত্যেক দিন বিল্ডিং সংক্রান্ত আপডেট ভিডিও পেতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা এখানে চেষ্টা করেছি টাইলসের একটা কম্বিনেশন করার জন্য। এই টাইলস এবং এই অংশের টাইলসটা কিন্তু আমরা রাস্টিক টাইলস ইউজ করেছি। আপনাদের ডিপলি একটু দেখাই, এটা হচ্ছে রাস্টিক টাইলস। এখানে আমরা একটা ফ্রেম করেছি বারান্দার সাথে অ্যাডজাস্ট করে, যাতে বিল্ডিংয়ের সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পায়। আর আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা অংশ আমরা পার্ট টু পার্ট তুলে ধরার চেষ্টা করেছি।
যারা এই ধরনের বিল্ডিং তৈরি করতে চান তারা চাইলে বেডরুমগুলো আরও একটু স্ট্যান্ডার্ড করতে পারেন। আমরা এখানে 13-11 করেছি, 14-11 করেছি, আপনারা চাইলে 12-14, 12-13 করতে পারবেন এবং অথবা চাইলে 13-13 করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী আপনার ডিজাইনটি আপনার স্বপ্নের আলোকে ইনশাল্লাহ আমরা নির্মাণ করে দিতে পারবো। ফেমাস বিল্ডিং ডিজাইনের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমি আপনাদের সাথে এতক্ষণ রয়েছি engineer Israfil Hossain, BSc engineer civil. আমাদের অফিস সারা বাংলাদেশের সুনামের সহিত দীর্ঘদিন কাজ করে যাচ্ছে। আমাদের অন্যান্য ইউটিউব চ্যানেলগুলোর ডিটেলস আপনাদেরকে জানাই। আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে the modern civil engineering, famous building design, famous construction. আমাদের ইঞ্জিনিয়ার্স এবং আর্কিটেক্টদের ডিটেলস এই জায়গাতে রয়েছে। আমরা টোটাল ডিটেলস ডিজাইন করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেআউট, ফুটিং ডিটেলস রয়েছে, বেস থেকে উপর পর্যন্ত কীভাবে কাজ করবো তার ডিটেলস রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই অংশে আমাদের কলামের ডিটেলস রয়েছে, এই অংশে আমাদের কলামের শিডিউল রয়েছে, এখানে আমাদের কাস্টিং শিডিউল রয়েছে, গ্রেড বিম, গ্রেড বিমের ডিটেলস রয়েছে, গ্রেড বিমের পজিশন, ফ্লোর বিম, ফ্লোর বিমের ডিটেলস, ফ্লোর বিমের পজিশন। এরপর আমাদের এখানে দেখতে পাচ্ছেন ছাদের সেকশন, ফ্লোর ডিটেলস, ফ্লোর কীভাবে করবে, সিঁড়ি ডিটেলস, সিঁড়ির একবার খুঁটিনাটি প্রত্যেকটা জিনিস, পানির tank, water tank, safety tank, দরজা জানালা, যতগুলো ডিজাইন বিল্ডিংয়ের প্রয়োজন আমরা প্রত্যেকটা ডিজাইন আমরা এই অংশে প্রোভাইড করেছি। ইলেকট্রিক প্লাম্বিং সহ প্রত্যেকটা অংশ পার্ট টু পার্ট ইনশাআল্লাহ আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।